দু চোখ ভরে তাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেখতে এসেছেন এবং তার দীর্ঘায়ু কামনা করছেন ওনারা। তাকে আসলে তাকে অভ্যর্থনা জানাতেই তারা তাদের আজকে এই রাস্তার দুই পাশে অবস্থান এবং তারা যেমনটি বলছেন যে তারা অনেকটা নির্ভার আজকে, কারণ গতকাল তিনি দেশে এসেছেন, তিনি জাতির উদ্দেশ্যে বলেছেন যে তার একটি পরিকল্পনা রয়েছে, তো তাতে তারা বিশ্বাস করতে চান এবং তারা চান তারেক রহমানের হাত ধরেই বাংলাদেশ আবার নতুন একটি গণতান্ত্রিক ধারায় ফিরবে, বাংলাদেশের চলমান সকল সংকট দূর হবে তার হাত ধরেই। তারা কিন্তু তেমনটি মনে করেন। এবং আমি যদি বলি, তিনি এই মুহূর্তে সাভারের পথে রওনা দিয়েছেন। এর আগে কিন্তু তিনি রাজধানীর জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছেন এবং দীর্ঘ ১৯ বছর পর তিনি আজ বাবার কবর জিয়ারত করেন। এর আগে ২০০৬ সালে তখন তিনি একবার গিয়েছেন তো বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে, তখন তিনি শেষবার তার বাবার কবর জিয়ারত করার সুযোগ পেয়েছিলেন। তারপর কিন্তু পট পরিবর্তন হয়, ১/১১ সরকার আসে, তাকে জেল খাটতে হয়, নির্যাতিত হতে হয় এবং সবশেষ তাকে ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর তাকে দেশ ত্যাগ করতে হয় সপরিবারে। এবং তারপর কিন্তু তিনি দীর্ঘ ১৭ বছর লন্ডনে প্রবাস জীবন যাপন করেন এবং গতকাল তিনি দেশে ফিরে এসেছেন এবং তার এই ফেরাকে কেন্দ্র করে কিন্তু গতকাল পুরো ঢাকা জনস্রোতে পরিণত হয়, জনসমুদ্রে পরিণত হয়। আমরা গতকাল দেখেছি লক্ষ লক্ষ মানুষ তাকে অভ্যর্থনা জানাতে তার জন্য যে মঞ্চ প্রস্তুত করা হয়েছে সেখানে সেই লক্ষ্যে সেদিকে যান এবং সেখানে তাকে অভ্যর্থনা জানান। এর আগে আমি যদি বলি যে আজকে তিনি বিকাল ৪টা ৪০ মিনিটের দিকে তার বাবার কবরে পৌঁছান, সেখানে তিনি কবর জিয়ারত করেন। তার সাথে ছিলেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য এবং অন্যান্য কেন্দ্রীয় নেতারা।
Style feature, next level, Walton, side by side fridge.
যে গাড়ি বহর, সেই গাড়িটির একেবারেই যে লাল বাসটি, সেই বাসের সঙ্গে কিন্তু আমরা আছি। দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অর্থাৎ যদি বলি ঠিক শ্যামলীতে আমরা এখন অবস্থান করছি। বহরটি আছে আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে গাড়িটিতে যাচ্ছেন, যে বাসটিতে যাচ্ছেন, সেই বাসের পাশে কিন্তু আমরা আছি। নিশ্চয়ই কিছুটা দেখানোর চেষ্টা করি দর্শকদের যে এখানে কি পরিমাণ মানুষের যে উৎসাহ উদ্দীপনা, অর্থাৎ এখানে যারা সাধারণ মানুষ আছেন, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্তরের যে নেতাকর্মী তারা আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের সেই নেতাকর্মীরাও আছেন। অর্থাৎ এই যে তারেক রহমানকে নিয়ে যে বাসটি আসলে সাভারের উদ্দেশ্যে রওনা করছে, শ্যামলী এলাকায় আমরা এখন আছি, একেবারেই ধীর লয়ে ধীর গতিতে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ বাসের সামনে মানুষের যে সাধারণ মানুষের যে উৎসাহ উদ্দীপনা, অর্থাৎ বাসকে ধরে নিয়ে একটি সেলফি তোলার যে প্রতিযোগিতা সেটি আমরা দেখতে পাচ্ছি। আসলে যে বিষয়টি বারবারই আমরা বলছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ 17 বছরের যে নির্বাসন, সেই নির্বাসন জীবন শেষে তিনি দেশে ফিরেছেন, প্রত্যাবর্তন ঘটেছে তার। অর্থাৎ তাকে মানুষের যে ভালোবাসা, অর্থাৎ একজন রাজনীতিবিদ হিসেবে তার যে অর্জনের জায়গাগুলো যদি আমরা আসলে একটু বিচার বিশ্লেষণ করি, সেই জায়গা থেকে এই বিষয়গুলো চলে আসে। অর্থাৎ এই যে উৎসাহ, মানুষের মধ্যে যে উৎসাহ তাকে ঘিরে, তাকে কেন্দ্র করে সত্যি সত্যি অভূতপূর্ব, সেটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। একেবারেই যে বাসটি রয়েছে তারেক রহমানের, সেই বাসের পাশেই আমরা আছি, খুব ধীর লয়ে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন, তারা বারবার এখানে চেষ্টা করছেন যাতে করে কিছুটা রাস্তা একটু পরিষ্কার করে, রাস্তার কিছুটা হলেও ফাঁকা করে দিয়ে যে একটু সামনের দিকে যাতে তাকে নিয়ে যাওয়া যে বাসটি রয়েছে, লাল সবুজের যে বাস, সেই বাসটি যাতে একটু নির্বিঘ্নে চলতে পারে, এমন একটি চেষ্টা প্রচেষ্টা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর সদস্যদের। কিন্তু তারপরেও আসলে কিছু করার নেই, এমনটাই আমরা দেখছি যে এখানে যে সাধারণ মানুষ আছেন, দেখতে পাচ্ছি উৎসুক যে জনতা আছে, অর্থাৎ তাকে এক পলক এক নজর দেখার জন্য এবং ওই গাড়িটিকে ধরে একটি সেলফি তোলার জন্য তারা এক অস্থির হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু চেষ্টা করি যতটুকু দেখানো যায়, বাসের একদম দরজার সামনেই কিন্তু তারেক রহমান সেখানে দাঁড়িয়ে সবাইকে হাত উঁচিয়ে যে তার ভালোবাসা, সেই ভালোবাসা ছড়িয়ে দিচ্ছেন, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরাও বাসে একদম একদম পাশাপাশি যাচ্ছি, খুব ধীর লয়ে এগিয়ে যাচ্ছে। উদ্দেশ্য হচ্ছে সাভার জাতীয় স্মৃতিসৌধ, মহান মুক্তিযুদ্ধে শহীদদের শ্রদ্ধা জানাতেই কিন্তু তার এই কর্মসূচি। আমরা যেটি আসলে গতকাল থেকেই যে বিষয়টি আমরা আসলে দেখছি সেটি হচ্ছে মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনার জায়গাটি তৈরি হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কেন্দ্র করে, সেটিই যেন আসলে বহিঃপ্রকাশ হচ্ছে। যে সময়টি ছিল, যে নির্ধারিত সময়টি ছিল, যে সময় তিনি শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সমাধিস্থল সেখানে আসবেন, শ্রদ্ধা জানাবেন, সেই সময় থেকে কিন্তু অনেক পরেই তাকে আসলে আসতে হয়েছে। তার কারণ হচ্ছে একটি, এই যে মানুষ, অর্থাৎ তিনি নেমেছেন, রাস্তায় এসেছেন এবং তাকে দেখার জন্য, তাকে অভ্যর্থনা জানানোর জন্য, তাকে অভিবাদন জানানোর জন্য মানুষের যে উদ্গ্রীব, সেই উদ্গ্রীব সেই চিত্রই কিন্তু আসলে আমরা দেখে যাচ্ছি। তো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যাতে করে তারেক রহমানকে বহনকারী যে বাসটি আছে সেই বাস নির্বিঘ্নে যাতে চলতে পারে, কিন্তু সেই নির্বিঘ্নতাটাই আসলে খুব বেশি যে উপায় আছে সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি না। কারণ নিশ্চয়ই নিশ্চয়ই দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন যে মানুষ বাসের সামনে গিয়ে কিন্তু দাঁড়াচ্ছেন, দেখার চেষ্টা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। আর তারেক রহমানও বাসটির সামনেই কিন্তু দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে হাত উঁচিয়ে সবাইকে কিন্তু তিনি তার ভালোবাসা ছড়িয়ে দিচ্ছেন আসলে এই আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ উৎসুক মানুষের যে উৎসাহ সেটি কিন্তু আসলে বলাই বাহুল্য। আমি একটি জিনিস একটু বলতেই চাই, আমি যে বিষয়টি দেখতে পাচ্ছি এখানে, যেমন সাধারণ মানুষ আজকে ছুটির দিন, তারাও কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে গেছে। আমরা দেখেছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সেটি একেবারে তরুণ থেকে শুরু করে আমরা বয়োবৃদ্ধ, তারাও কিন্তু আসলে দাঁড়িয়ে গেছে। তারাও নিজের হাতের যে সেলফোনটি আছে সেই ফোন দিয়ে একটি ছবি তোলা, সেটি একটি চেষ্টা তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। সেটি সব শ্রেণীর পেশার মানুষ আমরা এটি দেখতে পাচ্ছি। একই সঙ্গে খুবই ধীর গতিতে ধীর লয়ে তারেক রহমানকে বহনকারী যে বাস, সেই বাসটি এগিয়ে যাচ্ছে। আমরা দেখেছি আপ্রাণ চেষ্টা করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা ট্রাফিকে যারা আছেন আজকে দায়িত্বরত, তারাও আসলে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যাতে করে রাস্তাটি কিছুটা পরিষ্কার হয়, পরিষ্কার কিছুটা ফাঁকা করে দেয়া যায়, যাতে করে নির্বিঘ্নে তারেক রহমানকে বহনকারী যে বাসটি সামনের দিকে এগিয়ে যেতে পারে। একটু বলাই বাহুল্য, দীর্ঘ রাজনৈতিক জীবন তার যদি বলি ঠিক এইভাবে, কারণ আমরা দেখেছি যে তার কিছুদিন আগেই আমরা দেখেছি তিনি তার ৬০তম জন্মদিন আমরা দেখেছি। তো সেই যে জায়গা থেকে বলা যায় রাজনৈতিক কেরিয়ার, যে রাজনৈতিক যে জীবন, সেটিও নেহায়েত কিন্তু কম না। আমরা দেখেছি যে বিএনপির আসলে তারুণ্য নির্ভর যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু মূলত তাকে কেন্দ্র করেই, তাকে ঘিরেই শুরু হয়েছিল। যদি তার রাজনীতির যে পদচারণা, রাজনীতির পথে যে নামা, সেটি আমরা যদি বলি, সেটি 2001 সালে কিন্তু আমরা দেখেছি, ইতিহাস আমাদেরকে সেটি বলে। অর্থাৎ তৃণমূল পর্যায়ের যে রাজনীতি বিএনপি সামনে এনেছে, তৃণমূলের রাজনৈতিক যে ক্ষমতায়ন, সেই ক্ষমতায়নটি কিন্তু তারেক রহমানের হাত ধরেই হয়েছে, এটি আমরা বলতেই পারি। অর্থাৎ সেই তারুণ্য নির্ভর রাজনীতি এখনো কিন্তু তার অবয়বে রয়েছে, সেটি কিন্তু আমরা দেখছি বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মধ্যে, বিশেষ করে তরুণদের যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছি, সেটি কিন্তু বলাই বাহুল্য। তো সেই জায়গা থেকে আমরা গাড়িবহরের সঙ্গে আছি, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। নিশ্চয়ই দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি ধীর লয়ে এগিয়ে আসছে। অর্থাৎ এখনো আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে তারেক রহমানকে বহনকারী যে বাস রয়েছে, সেই বাসের সামনে এখনো উৎসুক জনতার যে ভিড়, সেই ভিড়টি কিন্তু আমরা লক্ষ্য করছি। অর্থাৎ মানুষ তারেক রহমানকে একবার এক পলক একটু দেখার জন্য, তাকে, অর্থাৎ তিনি যেহেতু চলন্ত অবস্থায় আছে, তার সঙ্গে আসলে সেলফি তোলা এইভাবে সম্ভব না হলেও কিন্তু তারা গাড়িকে ধরে, অর্থাৎ গাড়ির সামনে একটি ছবি তোলা, একটি সেলফি তোলা, সেটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। তো সর্বোপরি আসলে বলাই যায় বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, এখন যে পরিস্থিতি, ৫ আগস্টের পরের যে অবস্থা, সব মিলিয়ে রাজনৈতিক যে শূন্যতা সংকটের যে প্রশ্নগুলো, বিষয়গুলো সামনে এসেছে, সেইখানে তারেক রহমান সেই রাজনৈতিক শূন্যতা পূরণ করবেন এমনটাও কিন্তু বিশ্লেষণের জায়গা থেকে আমরা বারবারই উঠে এসেছে, সেটি আমরা দেখেছি। অর্থাৎ যে গণতন্ত্র উত্তরণের কথা বলা হচ্ছে, যে বৈষম্যহীন সমাজ বিনির্মাণের কথা বলা হচ্ছে, একই সঙ্গে নতুন বাংলাদেশ গড়ার যে প্রসঙ্গটি সামনে এসেছে, সেটিও কিন্তু তাকে ঘিরে তার হাত ধরেই সামনের দিকে এগিয়ে যাবে বাংলাদেশ, এমনই কিন্তু আসলে বলা হচ্ছে। অর্থাৎ এই বাংলাদেশের যে 54-55 বছরের যে স্বাধীনতার পরে যে পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, সেই অবস্থা থেকে বিভিন্ন সময়ে আসলে বলা হয়েছে যে স্বাধীনতার এই 55 বছরে, 54 বছরে যে বিষয়গুলো রয়েছে রাষ্ট্রের, দেশের মৌলিক যে অবস্থা বিষয়, সেখানে অনেকটাই কিন্তু অপূর্ণতার জায়গা এখন পর্যন্ত রয়ে গেছে। তো সেই বিষয়গুলো নিশ্চয়ই তারেক রহমান যে রাজনীতির কথা বলছেন, যে রাজনীতির কথা তিনি বলছেন, যে নতুন বাংলাদেশের কথা তিনি বলছেন, যে বিষয়গুলোকে তিনি সামনে নিয়ে এসেছেন, অর্থাৎ একজন রাজনীতিবিদ, একজন নেতার যে দূরদর্শিতা, যে বিষয়গুলো, সেই দূরদর্শিতা কিন্তু এখন অনেকটাই সুস্পষ্ট, আমরা সেটা বলতেই পারি। কারণ তার যে রাজনৈতিক জীবন, তার দীর্ঘ রাজনৈতিক যে অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু তিনি এখন এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এমন কথাগুলো কিন্তু আসলে বারবার বলছেন তিনি। বিভিন্ন বক্তব্য, তার সভা, সেমিনার আমরা দেখেছি, লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েও তিনি বিভিন্ন বিষয়গুলো আসলে নিয়ে এসেছেন সামনে, কিভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা দেখেছি 31 দফাকে তিনি সামনে এনেছেন, আমরা দেখেছি জনসম্পৃক্ত আরো 8টি বিষয় তিনি সামনে নিয়ে এসেছেন। তিনি তরুণদের জন্য আসলে কি করতে চান, তরুণদের যে নতুন বাংলাদেশ গড়ার সঙ্গে তরুণদেরকে সম্পৃক্ত করা, সেই বিষয়গুলো তিনি নিয়ে এসেছেন। অর্থাৎ তারুণ্য নির্ভর যে রাজনীতি, সেই তরুণ মেধাবীদের নিয়ে যে সামনের দিকে এগিয়ে যাওয়া, সেই বিষয়গুলো তিনি নিয়ে এসেছেন। তিনি বলেছেন ফ্যামিলি কার্ডের কথা, তিনি বলেছেন কৃষকদের জন্য আলাদা একটি ব্যবস্থা, অর্থাৎ কৃষকদের একটা কার্ডের কথা তিনি বলেছেন, অর্থাৎ স্বাস্থ্য কার্ডের কথা তিনি বলেছেন। অর্থাৎ একটি দেশের নাগরিকদের যে কল্যাণমুখিতা, অর্থাৎ একটি দেশের নাগরিক যে কল্যাণটুকু তারা পাবেন, অর্থাৎ কল্যাণ রাষ্ট্রের যে বিষয়গুলো, একজন কল্যাণ রাষ্ট্র হলে সেই দেশের নাগরিকরা যে ধরনের সুবিধাটি পান, সেই সুবিধাগুলোর কথাই তিনি বারবার বলছেন। একটু বলতেই চাই, যেদিন তিনি বাংলাদেশের মাটিতে পা রাখলেন, অর্থাৎ গতকালই 25 ডিসেম্বর, তিনি গণসংবর্ধনার যে আয়োজনটি করা হয়েছিল সেখানে দাঁড়িয়ে তিনি তারেক রহমান বলেছেন, তিনি কিন্তু একটা বার্তা দিয়েছেন বাংলাদেশের মাটিতে পা রেখে। তিনি এই যে বিগত 17টি বছর তিনি নির্বাসিত জীবন, সেখানে থেকেই দলকে তিনি সুসংহত করেছেন, সাংগঠনিকভাবে তিনি কাজ করেছেন, দলের অর্থাৎ নীতি নির্ধারণী পর্যায়ের যে কাজ করা সেগুলো তিনি আসলে করেই যাচ্ছেন। কিন্তু বাংলাদেশের মাটিতে আসার পরে, মাটিতে পা রাখার পরে যে বক্তব্য, সেই বক্তব্য ধরেও যদি বলি, তাহলে বলতেই হয় যে তিনি ঐক্যের কথা বলেছেন। তিনি তার বক্তব্যে গতকালই বলেছেন যে এই দেশে যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, আর তার জন্য তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। তিনি বারবার বলেছেন এই দেশে কোনোভাবেই বিশৃঙ্খল কোনো পরিস্থিতি তৈরি হবে, হতে দেয়া হবে না, হতে দেয়া যাবে না, অর্থাৎ শান্তি চাই, শান্তি চাই এবং শান্তি চাই। তিনবারই কিন্তু এক নাগারে তিনি তার বক্তব্যে তারেক রহমান গতকাল যে গণসংবর্ধনা অনুষ্ঠানে যে বক্তব্য তিনি দিয়েছেন, সেই বক্তব্যে এই কথাগুলো বলেছেন। নিশ্চয়ই দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারেই তারেক রহমানের যে গাড়ি বহর, সেই বহরের সঙ্গে আছি। বাসটিও দেখতে পাচ্ছেন, তিনি হাত উঁচিয়ে তিনি ইশারা দিয়ে আসলে একরকম ইশারায় কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা জনিত যে কারণ, নিরাপত্তার জন্যই তার জন্য যে ব্যবস্থা করা হয়েছে, তিনি একটি বাসে করেই গতকালও তিনি মানুষের যে ভালোবাসা, মানুষের সেই ভালোবাসাগুলো কিন্তু তিনি এই বাসে বসেই আসলে যে অভিবাদন গ্রহণ করা, অভ্যর্থনা গ্রহণ করা, সেটি তিনি করেছেন। তো সেই জায়গা থেকে আজকেও তিনি সেটি করছেন, একেবারেই বাসের সামনে দাঁড়িয়ে হাত উঁচিয়ে তার ভালোবাসা আসলে ছড়িয়ে দিচ্ছেন মানুষের মাঝে। আর উৎসুক যে জনতা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমরা যে রাস্তাটিতে আছি এখন সেই রাস্তায় আইল্যান্ডের মধ্যেও মানুষ দাঁড়িয়ে আসলে তাকে এক পলক একটু দেখার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে তারা অপেক্ষমান, তারা দেখছেন, মানে উৎসাহ উদ্দীপনার যে জায়গাটি রয়েছে আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি। আমি ঠিক তারেক রহমানের যে গাড়িটিতে তিনি আছেন, অর্থাৎ যে বাসটিতে তিনি আছেন, সেই বাসে একদম সামনে দাঁড়িয়ে তিনি যে হাত উঁচিয়ে যে সবাইকে যে অভিনন্দন জানাচ্ছেন তিনি, সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এখন যদি বলি তাহলে সুস্পষ্টভাবে বলি, তিনি ঠিক দরজার দিকে দাঁড়িয়ে সেখানেও যে যারা আছেন, অর্থাৎ রাস্তার পাশে যারা আছেন, তাদেরকে তিনি অভিনন্দন জানাচ্ছেন হাত উঁচিয়ে। অর্থাৎ সামনে এখনো উৎসুক জনতার আমরা দেখতে পাচ্ছি, তারা একটু ছবি তোলার জন্য ভিড় করছেন। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে যারা আছেন তারাও কিন্তু আসলে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন কিভাবে একটু নির্বিঘ্নভাবে তার যে বাসটি রয়েছে, তিনি যে বাসে রয়েছেন সে বাসটি একটু নির্বিঘ্নভাবে যাতে একটু সামনের দিকে এগোতে পারে, সেই চেষ্টাটি কিন্তু আসলে করে যাচ্ছেন। আমরাও বহরের সঙ্গে আছি। আসলে সত্যি কথা বলতে কি, এই অভূতপূর্ব মুহূর্ত, এই অভূতপূর্ব যে অবস্থা, সেটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রাপ্যই ছিল, এমনটাই কিন্তু আমরা দেখেছি। বলেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারাও আসলে বলেছেন যে তার যে ত্যাগ তিতিক্ষা রাজনীতিতে দেশের জন্য তিনি যা করেছেন, তার যে অর্জন, সেই অর্জনের যে ফল, সেই ফলটি আজকে সেটি দেখা যাচ্ছে। একদম একজন নেতা কতটা জনপ্রিয় হলে, একজন নেতা কতটা মানুষের কাছাকাছি যেতে পারলে, একজন নেতা কতটা আস্থার জায়গা তৈরি করতে পারলে আসলে এমন একটি অভূতপূর্ব পরিস্থিতি, পরিবেশ, অবস্থা তৈরি হয়, সত্যিই সেটি আসলে কাছ থেকে না দেখলে আসলে বোঝার উপায় নেই। একটু দেখানোর চেষ্টা করছি, যদি অনেকটা এখন মানে সন্ধ্যা গড়িয়ে আসলে রাতের দিকে, কিন্তু তারপরও যতটা আসলে দেখানো যায় সেই বিষয়টা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত তারেক রহমান যে গাড়িটিতে আছেন, একবার তিনি সামনে আসেন, সামনে এসে মানুষকে হাত উঁচিয়ে অভিনন্দন, আবার তিনি দরজার কাছে গিয়ে দাঁড়ান, সেখানে গিয়ে যে রাস্তার পাশে যে মানুষগুলো আছে তাদেরকে এসে অভিনন্দন হাত উঁচিয়ে দেখাচ্ছেন। এটি কিন্তু আমি আসলে একদমই যে বাসটি আছে, যে বাসটিতে তিনি আছেন।